কয়েক বছর ধরে, বিশেষ করে করোনাকালের পর থেকে মার্কিনদের মধ্যে অন্য দেশে স্থায়ী হওয়ার প্রবণতা বেড়েছে। গোটা দুনিয়ার মানুষের কাছে যখন মার্কিন মুল্লুকের নাগরিকত্ব পরম আকাঙ্ক্ষিত, সেখানে খোদ মার্কিনরাই কেন দেশ ছাড়ছে? আর ছাড়লে কোন দেশেই বা থিতু হয় বেশি? ২০২৫ সালের মার্চ পর্যন্ত মার্কিনরা যেসব দেশে থিতু হতে চায়, সেসবের মধ্যে প্রথম স্থানে আছে দক্ষিণ ইউরোপের দেশ পর্তুগাল। যুক্তরাষ্ট্র থেকে বেরিয়ে অন্য দেশে থিতু হওয়া ১,১৬,৩৬৩ জন মার্কিনের ওপর এই জরিপ চালানো হয়। এই জরিপ বলছে, গত ৩ বছরে যে ১০টি দেশে মার্কিনরা সবচেয়ে বেশি স্থায়ী হয়েছে সেসব হল পর্তুগাল, স্পেন, যুক্তরাজ্য, Canada, Italy, Ireland, France, Mexico, New Zealand ও কোস্টারিকা। এই গবেষণায় ভিন দেশে থিতু হওয়ার কারণ হিসেবে মার্কিনদের মধ্যে ৫৬% জানিয়েছে যুক্তরাষ্ট্র অতিরিক্ত রক্ষণশীল, ৪৩% জানিয়েছে মার্কিনরা নিজেদের যে কোনো বিষয়ে মতামত দেওয়ার বেলায় অনেক বেশি বিভক্ত। এছাড়া অনেকে স্বাধীনভাবে বাঁচতে, আবহাওয়াজনিত কারণে, জীবনযাপনের খরচ কমাতে, বৈচিত্র্য উপভোগ করতে, চাকরিজনিত কারণে, যুক্তরাষ্ট্রে থেকে থেকে বিরক্ত হয়ে, প্রেসিডেন্ট পছন্দ না হওয়া ও অন্যান্য কারণে মার্কিনরা দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বলে বিশ্লেষকদের মত। নতুন জীবনের সন্ধানে মার্কিনরা ইউরোপে যেসব দেশকে সবচেয়ে বেশি বেছে নিচ্ছে তার মধ্যে শীর্ষে রয়েছে পর্তুগাল ও স্পেন। এই দেশগুলোতে সহজেই রেসিডেন্সি প্রোগ্রাম, সাশ্রয়ী জীবনযাত্রা এবং স্বাস্থ্যসেবার মান যুক্তরাষ্ট্রের তুলনায় ভালো বলেই মনে করছেন অভিবাসীরা। সার্বিকভাবে দেখা যাচ্ছে, আমেরিকান ড্রিম এখন অনেক মার্কিন নাগরিকের কাছে ইউরোপের শহরগুলোতেই গড়ে উঠেছে।